শুভ দোলযাত্রা বন্ধুরা, বসন্তের অনেক রঙিন শুভেচ্ছা সকলকে। পঞ্চমী তিথিতে সকালে গোবিন্দ মন্দিরে শ্রীকৃষ্ণের চরণে আবির দিয়ে আমাদের বসন্ত মিলন উৎসবের সূচনা, আর তারপর হলিহোম স্কুল প্রাঙ্গণে গিয়ে চারপাশে শুধুই যেন সূর্যমুখীর সমাহার। না, শুধু সূর্যমুখী নয়, ছোট্ট ছোট্ট বেল জুঁই টগরও যেন ফুটে উঠে গোটা বাগানটা ভরে রেখেছিল। আমাদের সংগঠন রমেশচন্দ্র দেব স্মৃতিরক্ষা সমিতি এবছর অনুষ্ঠান সাজিয়েছিল একটু অন্যভাবে। যেহেতু আমাদের কাজ থ্যালাসেমিয়া বিষয়ে সচেতনতা এবং এই রোগ নির্মূল করা, তাই এবারের অনুষ্ঠানে নাটকের মধ্যে দিয়ে নাচ, গান, কবিতাকে একসাথে গেঁথে ফেলা হয়েছিল, যার বিষয়বস্তু অবশ্যই আমাদের কাজ কেন্দ্রিকই।
অস্পৃশ্য করে দিয়েছিল, কেউ কেউ ওর কাছে আসতো না, ছুঁড়ে ছুঁড়ে খাবার দিত। আচ্ছা আচ্ছা, আপনারাই বলুন না, থ্যালাসেমিয়া হলে কি ছোঁয়া মানা? ছুঁলেই কি থ্যালাসেমিয়া হয়?
হুগলি জেলার যে সমস্ত সাংস্কৃতিক সংগঠন এতে অংশ নিয়েছে তাদের জন্য ধন্যবাদ শব্দটা শুধু যথেষ্ট না, এক রাশ অভিনন্দন সকলকে।
দাও দাও দাও, ভুলবো ভাবনা, পিছনে যাব না।
অন্যান্য বছর ছুটোছুটি লোকজনকে দেখাশোনার জন্য যদিও মন দিয়ে অনুষ্ঠান আমার দেখা হয় না, কিন্তু এবছর অনুষ্ঠানটা এত সুন্দরভাবে গাঁথা হয়েছিল যে মাঝে মাঝেই বসে পড়ছিলাম, চোখ ভরে প্রাণ ভরে দেখছিলাম। সত্যি অপূর্ব। টুইঙ্কল টুইঙ্কল লিটল স্টারগুলো যে কতটা স্পার্কলিং হতে পারে সেটা না দেখলে জাস্ট বুঝতে পারবে না তোমরা। সচেতনতা শুধু রোগের নয়, দরকার সেটা পরিবেশের ক্ষেত্রেও। তাই সেই বিষয়টা ছিল এই উপস্থাপনায়, যেখানে পা মেলান সিনিয়র সিটিজেনও। আর তা মন্ত্রমুগ্ধের মতো দেখতে থাকেন আমাদের প্রকৃত শুভাকাঙ্ক্ষী শ্রীরামপুর পৌরসভার চেয়ারম্যান মাননীয় শ্রী গিরিধারী সাহা মহাশয়। শুধু উনি নন, দর্শকাসনে বসে থাকা প্রতিটি মানুষ যখন অনুষ্ঠান দেখে সাধুবাদ জানিয়েছেন, তখন নান্টুদা সহ আমাদের সংগঠনের প্রত্যেকের গর্বে বুক ভরে যাচ্ছিল।
কারণ হুগলি জেলায় এই ধরনের বসন্ত মিলনোৎসব 2004 সালে প্রথম আমরাই শুরু করি। এখন যদিও অনেকগুলি অনুষ্ঠানই হয় এই শহরের বুকে, কিন্তু কৌলিন্যের কারণে এই অনুষ্ঠানটা কোথাও হয়তো একটু আলাদা তো বটেই। না হলে চুঁচুড়া শহর থেকে অর্ঘ্যর মতো সংস্থা আজ প্রায় 17-18 বছর ধরে অংশগ্রহণ করে চলেছেন কিসের টানে? ওনারা তো আমাদের মতো সমাজসেবার ব্রতে দীক্ষিত হয়ে আজ তাদের শহরেও অনেক কর্মকাণ্ড করে চলেছেন। এমনকি তাদের হাত ধরে ওখান থেকে আরও অনেক সংগঠনও আসতে শুরু করেছেন আমাদের এই উৎসবে, যার মধ্যে অনেকেই রয়েছেন বয়সে প্রবীণ, মনে রঙিন। তারা আমাদের সাথে নৃত্যের তালে তালে দুলেও উঠেছেন। এইখানেই তো আমাদের অনুষ্ঠানের সার্থকতা।
আজকে এখানে আপনারা মিলিত হয়েছেন, কিন্তু আজকের এই অনুষ্ঠানের একটা আলাদা তাৎপর্য আছে।
অনুষ্ঠান চলাকালীন জনসংযোগ কর্মসূচি পালনের অবসরে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের মাননীয় সাংসদ শ্রী কল্যাণ বন্দ্যোপাধ্যায় সপারিষদ উপস্থিত হন। বাচ্চাদের পিচকারি দেন এবং মিষ্টি মুখ করান, তাদের থেকে আবিরও নেন।
অত্যন্ত ভালো একটা অনুষ্ঠান কিন্তু আপনারা অর্গানাইজ করছেন, আমি আপনাদের ধন্যবাদ জানাই। আমি এখানে না এসে পৌঁছলে বুঝতেই পারতাম না যে এরকম বাচ্চাদের নিয়ে এবং থ্যালাসেমিয়া পেশেন্টদের নিয়ে এরকম একটা বসন্ত উৎসব হয় বলে।
আগেও তিনি তার সাংসদ তহবিল থেকে সংগঠনের শিশুদের জন্য অর্থ সাহায্য করেছিলেন এবং এই মঞ্চ থেকেও তিনি পরবর্তীতে এদের পাশে থাকার আশ্বাস দিয়ে যান। ওদিকে অনুষ্ঠান মঞ্চে আবৃত্তি পরিবেশন করেন নান্টুদার সোশ্যাল মিডিয়ার সূত্রে আলাপ হওয়া শিল্পীরা।
বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রীদের বিনা পয়সায় বাহক নির্ণয় পরীক্ষাটা করি। তো আমাদের এই সচেতনতার সঙ্গে সঙ্গে সারা বছরে বেশ কিছু অনুষ্ঠান থাকে।
তারপর হয় আবারও নাচ, আবারও গান। এবার গান শোনায় আমাদের প্রিয় অনুপ সেন।
অনুপ তার চোখে দেখতে না পাওয়ার প্রতিবন্ধকতাকে হেলায় তুচ্ছ করে এগিয়ে চলেছে, এটা কিন্তু সত্যি অনুপ্রেরণাযোগ্য একটা ব্যাপার। এরপর এসে পৌঁছয় আমার সহপাঠী অরিন্দম গুঁই, যার বর্তমান পরিচয় অবশ্য সে চাঁপদানির মাননীয় বিধায়ক, কিন্তু রাজনৈতিক রং নয়, বিশ্বাস করুন। সেটাকে দূরে সরিয়ে রেখেই আমার এই বন্ধুটি সমাজসেবার কাজও করে থাকে। সবাই মিলে সংস্থার স্মরণিকা উদ্বোধন করলেন মঞ্চ থেকে। সামিল হলো সেখানে আবির রঙে রেঙে সংস্থার খুদেরা, যাদের তার একটু আগেই আমি আবির মাখিয়েছিলাম। এরপর বিশিষ্ট বাচিক শিল্পী শ্রীমতী কাকলি চক্রবর্তী তার আবৃত্তি উপস্থাপন করেন।
আগুনের ফুলকি ছুটে ফুলকি ছুটে, আগুনের ফুলকি ছুটে ফুলকি ছুটে, উল্কার ফুলকি লেখায় নিশীথে পথকে দেখায়।
আর শেষে যেটা হয়, মানে 8 থেকে 80 তুলে ওঠা। এখানে তো আবার ডাক্তারের বারণ সত্ত্বেও নান্টুদা তার ছানাপোনাদের সাথে 2 মিনিট নেচে নিল। সবার হৃদয়ের রং বসন্তের আবিরের পরশে রঙিন হয়ে বলে উঠল, আসছে বছর আবার হবে। যাদের সহযোগিতায় সেটা আবার হবে তাদের মধ্যে অন্যতম হোলিহোমের কর্ণধার শ্রীমতী ইন্দ্রাণী মুখার্জি। তারই পুত্রবধূ পলাশপ্রিয়া এলো সপুত্র, আনন্দও করলো যার পর নাই।
সকলকে শুভ দোল পূর্ণিমা এবং holi শুভেচ্ছা জানাই। আমাদের হোলিহোম এই অনুষ্ঠানটি হচ্ছে, খুব ভালো লাগছে।
আর ততক্ষণে অনুষ্ঠান শেষ হতে হতে এলাহি খাবার দাবারের আয়োজন সম্পন্ন। আমাদের প্রিয় পুলিশরা গত বছর থেকে এই দায়িত্বটা তো একারই কাঁধে তুলে নিয়েছেন। ঈশ্বর ওনার হৃদয়ের মতো কাঁধটাও আগামী দিনে এরকম চওড়াই রাখবেন আশা করি। অবশ্যই সেটা মানুষের কল্যাণের স্বার্থে। এরকম মানুষজনেরা আজও কিছু সংখ্যায় আছেন বলেই এই পৃথিবীতে বোধহয় আরও কিছুদিন থাকা যায়। না হলে বলুন তো, এই হানাহানির পৃথিবীতে সত্যিই কি আর ভালো লাগে? যাই হোক, সবার মনের কালো দূর হয়ে আলো হোক, রঙিন হোক, এই আশা নিয়ে আজকের ভিডিও শেষ করব। ভালো লাগলে লাইক আর শেয়ার করবেন। আপনারাও আমাদের সাথে যুক্ত হতে চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, সচেতনতার বার্তা সবার মধ্যে ছড়িয়ে দিতে ভিডিওটা একটু বেশি করেই শেয়ার করবেন। যারা এখনও আমাদের এই পরিবারের সদস্য হননি, প্রত্যেকের কাছে অনুরোধ করব কিন্তু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করলে কিন্তু আমাদের সব কর্মকাণ্ডের হাল হাকিকাত জানতে পারবেন। ব্যাস, আজ তাহলে এ পর্যন্তই। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে। ততক্ষণ সবাইকে খুব ভালো থাকতে হবে, ভালো রাখতে হবে। আজকের মতো টাটা।